আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব, ফ্রিজের ডোর যদি কখনো ভেঙে যায় সেক্ষেত্রে এই ডোরগুলো আমরা কিভাবে পরিবর্তন করি সেটা আজকে আপনাদের দেখাবো। এটা হচ্ছে ভাঙ্গা ডোর। তো এই ডোরের পরিবর্তে আমরা নতুন ডোরটা লাগাবো। তো যে ডোরটা ভেঙে গেছে সেটা আমরা উপর থেকে বাড়ি দিয়ে পুরো কাজটা ভেঙে ফেলে দিছি। তো ডোরের ভিতরে আসলে কি থাকে সেটা আপনাদের দেখাচ্ছি। আসলে ডোরের ভিতরে মূলত ফর্ম থাকে, ফর্মিং করা থাকে। আর এই যে যেই আঠার মতো টেপটা লাগানো হচ্ছে, এটার মাধ্যমে ডোরের যে গ্লাসটা আছে এটা লেগে থাকবে এবং এর সাথে ফর্মিংয়ের যে মেডিসিন আছে আইসি আইএসও এবং পোলিও, এই দুটো মেডিসিন দিয়ে রাখতে হবে। দিয়ে আমাদের গ্লাসটা কিন্তু লাগা লাগাই দিতে হবে। তো এখন টেপটা হচ্ছে আমাদের চারদিকেই লাগাতে হবে। চারদিকে লাগানোর পরে কিন্তু আমরা গ্লাসটা স্থাপন করব এটার উপরে। তো টেপের হচ্ছে উপরে একটা আবরণ আছে, এটা হচ্ছে দুই সাইডেই আঠা আছে। তো উপরে যে নীল অংশটা দেখা যাচ্ছে সেটা হালকা করে তুলে রাখতে হবে, যাতে আমরা গ্লাস বসানোর পরে এটা সাথে সাথে টান দিয়ে তুলে ফেলতে পারি। কারণ হচ্ছে আমরা যখন এই মেডিসিন দুটো দিব, আইসোপোলিও যে দেওয়া হচ্ছে, এই দুটা যখন একত্রিত করে আমরা মেশাবো তখন কিন্তু এটা আমাদের বেশি একটা সময় দিবে না, যার কারণে কিন্তু এটা দ্রুত সহকারে আমাদের তুলতে হবে চারপাশেরটাই। তো এটা কিভাবে গোলানো হয়, কিভাবে লাগানো হয় এটা আপনারা দেখতে থাকুন ভিডিওটি স্কিপ না করে। আর যারা নতুন আছেন তারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে আসতে পারেন, অনেক নিত্য নতুন ভিডিও দেওয়া আছে, এগুলো দেখে কিন্তু আপনার কাজগুলো শিখতে পারবেন। তো দেখতে থাকুন কিভাবে আমরা ফর্মিংটা করি। তো দেখুন যে মেডিসিন দুটো আমরা দিলাম হালকা পরিমাণের, কারণ বেশি দেওয়া যাবে না, বেশি দিলে সাইড দিয়ে বের হয়ে আসবে, তখন গ্লাসটা ঠিক মতো বসবে না। তো এটা কিন্তু আমরা খুবই সামান্য পরিমাণে পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এখন চারদিক দিয়ে এটা কিন্তু আমরা ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু পরে ফোলা শুরু করবে, মানে মেডিসিন যেটা দেওয়া হয়েছে এটা নিচে যে আপনারা সাদা যে ফর্ম দেখতে পাচ্ছেন এরকম টাইপের ফর্ম হয়ে যাবে এবং এর উপরে আমরা গ্লাসটা বসিয়ে দেবো। গ্লাসটা বসিয়ে দিলে দেখা যাচ্ছে যে এই ফর্মটা গ্লাসটাকে ধরে রাখবে এবং চার সাইডে যে আঠা লাগানো হয়েছে, যে টেপটা লাগানো হয়েছে, এটাও কিন্তু বসে যাবে। তো এখন গ্লাসটা আমরা মাপ মতো বডির সাথে লাগিয়ে দিলাম। দেওয়ার পরে যে টেপের যে উপরের অংশটা ছিল এটা আমরা তুলে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ওই উপরের গ্লাসটার সাথে লেগে যাবে ওই আটাটা, এবং গ্লাসটা সুন্দরভাবে বসে বসে যাবে। এবং যাতে ওই মেডিসিনটা ফুলে উপরের দিকে না উঠে আসে সেজন্য আমরা মাস্কিং টেপ ব্যবহার করতেছি। এটা গ্লাসটাকে ওই নিচের যে বডি আছে বডির সাথে আটকে ধরে রাখবে। তো এইভাবে আসলে মূলত ফ্রিজের আমরা ডোরের গ্লাসগুলো চেঞ্জ করে থাকি। দেখুন যে আমরা প্রত্যেকটা সাইডে এইভাবে কিন্তু মাস্কিং টেপ দিয়ে আটকিয়ে দিচ্ছি যাতে ফর্মটা ফুলে মানে গ্লাসটা উপরের দিকে উঠে না আসে। আমরা এভাবে করে দুইটা ডোরই গ্লাস পরিবর্তন করে দেব। তো গ্লাস পরিবর্তন হয়ে গেলে আমরা ফ্রিজের ডোরটা আবার আগের জায়গায় লাগিয়ে দেব। এটা ঘন্টাখানেক এভাবে আটকে রাখলে দেখা যাচ্ছে যে শক্ত হয়ে যাবে। এই যে ফ্রিজের ডোরটা কিন্তু আমরা অলরেডি ফ্রিজের গায়ে লাগিয়ে দিছি। লাগানোর পরে আমরা গ্যাসকেটগুলো হচ্ছে লাগাই দিচ্ছি। এই যে দেখেন দুইটা ডোরই আমরা কিন্তু কমপ্লিট করে ফেললাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই অবশ্যই ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।